ভাই, গুগল অফিস দেখতে এসে যে কী পরিমাণে হতাশ হলাম যা বলার মতো না। Just looking from outside আছে।
No, you wasn't to right the property.
ওই যে ওখানে লেখা আছে না 100 বেভিউ আছে এখানে লেখা। তারা বলতেছে যে এটি বলে গুগলের অফিস। তো দেখি, তো এটা হলো গুগলের একটা স্টোর, যেটা তারা আমাকে বললো। স্টোর মানে এখানে গুগলের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হয় এখানে। But it's still in outside, right?
No, it's not outside. If you go over there, that's a private property right there.
And this is?
This is public. You can record all you want.
তো ভাই, আমি এখন ক্যালিফোর্নিয়ার সেই সিলিকন ভ্যালি গুগলের অফিসের সামনে, কিন্তু গুগলের সেই প্রখ্যাত এবং বিখ্যাত যে বিশাল বড় সাইন সেটা আমি খুঁজে পেতেছি না। তো যাই হোক, আশা করি কিছুক্ষণের ভিতরে খুঁজে পাবো। তো যেখানে আমি আছি এটা পুরোটাই হলো গুগলের ক্যাম্পাস। তো ক্যামেরাটা আমি একটু ফ্লিপ করে আমি আপনাদেরকে দেখাই। তো আমার গাড়িটা পার্ক করছি গুগলেরই ক্যাম্পাসের কোনো একটা জায়গায়, নাম লেখা আছে parking lot is for Google Ventures only, no gradient canopy parking, okay, unauthorized vehicle will be towed. But আজকে তো কী বার? আজকে হলো ক্রিসমাস ডে। তো ক্রিসমাস ডেতে তো এরকম একটা ভালো দিনে তো গাড়িটারি টো করবে না, আমি তো গাড়ি পার্কিং করার জায়গাটাকে পাই না। তো যাই হোক, কিছুক্ষণ থাকবো আমি এখানে, তারপর যাবো ফেসবুকের অফিসে। তো পুরো ক্যাম্পাসটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। এই পুরো জায়গাটাই হলো গুগলের, বুঝছেন? পুরো একটা ছোটোখাটো শহর আপনি বলতে পারেন, যেটা গুগল নিয়ে নিছে। এবং সেখানে তাদের যে IT যে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা রয়েছে, IT টেকনিশিয়ানরা রয়েছে, তাদেরকে তারা ট্রেন আপ যা কিছু করার করে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনার, এগুলো স্পেশালি ডিজাইন করা হয়েছিল গুগলের জন্যই সম্ভবত, কারণ এই রাস্তাটা চারদিক গুগলের ক্যাম্পাসে ডাইনে বাই বিভিন্ন জায়গাতে গিয়েছে। তো এটা হলো গুগলের একটা স্টোর, যেটা তারা আমাকে বললো। স্টোর মানে এখানে গুগলের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি হয়। এখানে চাইলে আপনার গুগলের যত প্রোডাক্ট আছে সব এগুলো শোটো হয়, এখানে বেচাকিনি হয়। কিন্তু আমি তো আসছি ক্রিসমাস ডেতে, তো স্বাভাবিকভাবে এটা হলো বন্ধ। তো আমি এখন যাচ্ছি, আমি আপনাদেরকে এখানে নিয়ে ভিতরে ঢোকারও দরকার নেই, আমার সময়ও নাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো শুধুমাত্র বাইরেটা আমি ঘুরে আমি আপনাদেরকে দেখাই। তারপরে গুগলের কাছে অনেক অভাব অভিযোগ আছে আমাদের, সেটাও আমি সেখানে তাদেরকে বলবো, যদি তারা আমাকে বলার একটু সুযোগ করে দেয়। তো দেখি, এই দেখেন গুগলের ক্যাম্পাস। তবে এই সারা এলাকা ঘুরা গাড়িতে তো বিভিন্ন জায়গায় ঘুরলাম, বিভিন্ন জায়গাতে। তো যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, এই জায়গাটি হলো বেশি ভালো লাগছে। তো শানু বলল, তো এতক্ষণ যে গুগলের চারদিকে গাড়ি চালালাম, আমার তো মনে হয় এই জায়গাটি সবচেয়ে ভালো লাগছে, বুঝছো, এই ক্যাম্পাসের এই জায়গাটাই। তো যাই হোক, গুগলের সাথে ভাল্লুকের সম্পর্কে কি জানি না শানু, তো ঠিক কি দিয়ে বানাইছে, কাঠ দিয়ে নাকি?
কি দিয়ে বানানো জানেন আপনি? Penny, penny, thousands of penny,
হ্যাঁ, সর্বনাশ। দেখছেন নাকি এটা কি দিয়ে বানাইছে? আমেরিকার পেনি আছে না, ওই এক পয়সা, এক পয়সা দিয়ে এটাকে পুরাটা বানাইছে।
এক পয়সা। সর্বনাশ। ভাই, আমাদের একটু ছবি টবি তুলে দেন, আমরা একটু দাঁড়াইছি।
আচ্ছা, তো যাই হোক, বলো। হ্যাঁ অবশ্যই তুলবো।
Touch, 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 come on, come on.
জর্জ, আমরা এখানে দাঁড়াই,
তো ওদের উচিত ছিল গুগলের বিশাল এবং বড় সাইনটা এখানে আইনা দেয়।
আমরা এখানে দাঁড়াই, তুমি আমাদের এখান থেকে একটু ছবি তুলে দাও।
দেখি এখানে কি সাইন লাগানো আছে। হ্যাঁ, তোমরা ওখানে দাঁড়াও, আমি আসতেছি। এখানে আছে office lobby, visitor experience, Google store, cafe, huddle and pop up shop. আচ্ছা, এগুলি সব এখানে আছে। তো ভালো হইতো যদি গুগলের সেই বিশাল সাইনটা আমি দেখতাম কোনো এক জায়গাতে। তো যাই হোক, একটুখানি ঘুরে আমি দেখি দেখা যায় কিনা। এটা কি শার্প নাকি অরেন? হাত কেটে যাবে তো এটা।
Oh yeah.
ও, এটা হাত কেটে যাবে, নামে ফেলো, নামে ফেলো অরেন, এটা হাত কেটে যাবে, এটা অনেক ধারালো।
Oh.
আসো, সেখানে চলে আসো, এখানে চলে আসো অরিন।
Oh no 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 no! Oh, it's not slide. It's not dangerous. Dangerous. Come on. Ooh, ooh.
আমি জানি না কি বানাইছে, এটার অর্থ কি। গুগলের যে স্টোর আছে সিলিকন ভ্যালিতে, সেখানে দেখলাম বিশাল বড় এটা বানায় রাখছে, এটার অর্থ কি তা আমি জানি না। তো যাই হোক, পোলাপান এটার ভিতরে খেলতেছে, এটা হাত পা কেটে যাবে এটার ভিতরে। গুগল ভালো কাজ করেনি এটা, বুঝছো? এত দূর থেকে গুগলের অফিসে আইসা এই অবস্থা, শেষ পর্যন্ত এই পাথরই করতেছে, আমরা পাথর ঘুরাইতেছি। দেখো, যাই হোক, গুগলে একটা ছোটো মোটো সাইন পাওয়া গেছে এখানে, ওই যে দেখো, নাহলে তো মানুষে বিশ্বাস করবে না যে এটা গুগলের অফিস কিনা।
না না না, আরো বড় বড় সাইন দেখে আসছে।
ওই যে গার্ডিয়ান ক্যানাপি লেখা আছে, ওই যে গুগলে, দেখছেন?
এইটা একটা ফ্রুটস, কি ফ্রুটস আমি জানি না, খাবো কি না ভাই, খেয়ে বিপদে পড়বে জানি।
খাইছে নাকি? না, খাওয়ার দরকার নাই তোমার। তো ঠিক আছে, চলো নাকি এখান থেকে যাই, দেখি আলো থাকতে থাকতে আর কোথাও যাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। ওকে নিয়ে আসো।
গুগলের অফিস দেখে তো ভাই আমি বড়ই হতাশ, কি আর কমো ভাই। গুগল এত বড় একটা জায়ান্ট কোম্পানি, তো এমনি হইলে কেমনে হইব? তো তাদের তো বিশাল বড় কোনো সাইন টাইন থাকার কথা ছিল, কিছুই নাই এখানে। ওই দুই চারজন ছেলে বলো আছে, পোলাপান আছে, ঘোরাঘুরি করতেছে এদিকে। হ্যাঁ বলো না, ওখানে তো চলো হেঁটে চলে যায়, আবার নিয়ে আসুন কি এখানে?
আরিন এখানে আসো আম্মু।
ভাই গুগল অফিস দেখতে এসে যে কী পরিমাণে হতাশ হলাম যা বলার মতো না। তো প্রথম গেলাম এক জায়গায় গিয়ে এই করার জন্য আর কি, ওই গুগলের হেড অফিস কোন জায়গায়, গুগলের যে ই দিয়া গুগল ম্যাপ দিয়ে গুগলের হেড অফিসে গিয়েছি, কিন্তু নিয়ে গেছে আরেক জায়গাতে, ওইটাও গুগলেরই, গুগলের বিভিন্ন যন্ত্রপাতি বিক্রি করে তারা। তো যাই হোক, ভালো কথা, ওখানে ঘুরে গেলে কিছুক্ষণ থেকে ওখানে যে সিকিউরিটি গার্ড ছিল, তো তারা জিজ্ঞেস করলাম যে ভাই আমার তো ওই আসল গুগল দরকার, যেখানে গুগলের সাইনটা আছে সেটা কোথায়? কয় তুমি এক কাজ করো, এখান থেকে 100 বে ভিউতে যাও, তো ওইখানে আছে গুগলের আসল সাইন। তো এখন আসছি সেই বে ভিউতে, তা আইসা দেখি এখানে অবস্থা খুব খারাপ, দেখে তো বোঝার উপায়ও নাই যেটা অ্যাকচুয়ালি গুগলের অফিস, কোনো সাইন টাইনও নাই, বড় সড়ো কোনো সাইন। করে দেখাই আমি আপনাদেরকে, ওই যে ওখানে লেখা আছে না 100 বে ভিউ আছে এখানে লেখা, তারা বলতেছে যে এইটি বলে গুগলের অফিস। তো দেখি কোনো সাইন টাইন কিচ্ছু নাই। হ্যাঁ, ওই যে পিছনে অবশ্য গুগলের বিল্ডিংয়ের ভিতরে একটা সাইন দেওয়া আছে। আর এখানে কি আছে দেখি, এখানে লেখা আছে ভিজিটর এন্ট্রেন্স 300 বে ভিউ। আর এখানে এক ভদ্রলোক বসে রয়েছে, প্লিজ do not park. এই হলো গুগলের সম্ভবত 100 বে ভিউর, এটা হলো হেড অফিস বা কর্পোরেট অফিসও বলতে পারেন, যেখান থেকে সব গুগল তার ওই আপনারা যেই করেন না, যে বিভিন্ন ধরনের ওই যে গুগল থেকে যে চেকগুলো পান, মনিটাইজের যে পয়সাগুলো পান আর কি, সম্ভবত এই অফিস থেকে সেই চেকগুলো পাঠানো হয়। তো এই হলো অবস্থা। তো যাই হোক, এছাড়া দেখার মতো আর তেমন কিছু আমি দেখছি না। তো ঘুরে গেলে দেখাই, এই হলো গুগলের হেড অফিস, দেখছেন? আর কি দেখাবো আমি। যা খুব হতাশ হলাম। গুগলের উচিত ছিল যে হাজার হাজার লাখে লাখে কন্টেন্ট ক্রিয়েটর তাদের, তো তারা যদি আসে এখানে বসে একটু চা নাস্তা খাওয়ার ব্যবস্থা অন্তত করতো। যদিও আমি অফ টাইমে আসছি, কিন্তু সেটা বড় কথা না, অন্তত ভালো সাইন টাইন তো অন্তত একটা দিতে পারতো। গুগল এত কিছু বানায়, ভালো একটা সাইন দিতে পারতো। এখানে যদি বিশাল বড় একটা গুগলের সাইন দিত তাহলে হয়ে গেছিলো, কিন্তু কিচ্ছু নাই এখানে। হ্যাঁ, No,
Are you employees here? So be advised, it's a holiday.
হ্যাঁ হ্যাঁ,
So you can record all you want, but you on a property.
okay, I do not have it. No, I know this. I'm just looking from outside, that's it.
No, you wasn't the right of the property.
But it's still in outside, right?
No, it's not outside. If you go over there, that's a private property right there.
And this is?
And this is public. You can record all you want.
<laughs> Okay.
I have no problem with that.
No, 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 that's fine. So where is the Google big sign?
Okay. The big sign's over there. So over there. Okay.
Over there. I can walk, right?
Yeah. As long as you're not on the private side, you're good.
Yeah, I do not have any interest. I draw.
Yeah, I understand, but the thing is a holiday. But you know what I'm saying?
Okay, <laughs> that is fine.
You can record all you want. It's not a problem. But you on the private side.
That's fine. That's okay. That's okay.
Okay?
So if I walk few minutes, so it will be over there, right? The Google big sign.
Yeah. Oh, sure. Yeah.
That's the reason I am here to take a picture with this.
So, yeah, I mean, I have no problem.
That's it.
You can take all the picture you want.
<laughs> So this is the head office, right?
So it's not a,
Headquarters or head office, right?
yeah.
100, 200, 300 Bayview, right?
Yeah. So, yeah, you can take all the picture you want as long as you're on the public trails, right?
I see. Okay, good, good, good.
It's just when you get into the door, it's like I go to your house.
All right, buddy. No, no, that's fine. No, my friend, no, I do not have time for it, and we do not want to trespass unnecessary, right?
Yeah. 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 I'm glad that, but it's just like they're not.
Acha, that's fine. আচ্ছা, নিয়ে আসো ওদেরকে, গুগলের সাইন পাওয়া গেছে, গাড়িটা স্টার্ট বন্ধ করে। Yes,
Oh, no. It's not. It's public. You can do whatever you want.
আসো, ওই যে গুগলের ওই যে বিশাল বড় সাইনটা হলো ওখানে, আসো
It's like what on the Google says there.
We are like looking all over the place.
আসো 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 আসো
Where is the sign?
Yeah, it's not a problem. It's just like you understand, you know. You just let him know that he's on the private, yeah.
What? Oh no, no, no.
আচ্ছা আচ্ছা।
Because you're on the camera, that's why.
তো একটা মজার ব্যাপার হলো, দেখেন ওই গুগলের সেই বিশাল সাইনের সাথে ছবি তোলার জন্য আমার দুই মেয়ে, আমার বউ সবাই সবাই এখানে আসতেছে। তো এখন এই যে হেডকোয়ার্টার, তার চারপাশ দিয়ে আমরা ঘোরাঘুরি করতেছি এই মুহূর্তে। তো কিছুক্ষণ এখানে থাকবো, তারপরে চলে যাব। তো দেখি সাইনটা কোথায় গুগলের। ও বলতেছে তো গুগলের সাইনটা ঠিক এক্স্যাক্টলি ওই সাইডে।
ওই ব্যাটা দেওয়ার আগে টিকিট।
অবশ্য আমরা ভিতরে
এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন না, এটি হলো সেই গুগলের হেড অফিস। ওই কি বলে এটা, ওই ছাউনি দেওয়া, অনেকটা মনে হয় যেন ভিতরে সার্কাস চলে। তো এইভাবে তারা এই ছাউনিটা দিছে। তো এখানে এই একই এরিয়ার ভিতরে পড়ছে হলো নাসা রিসার্চ সেন্টার। তো আমার গাড়ি যেহেতু এখানে রাখছি, তো ওরা বলতেছে যে জজ ভাই গাড়ি একটু পারলে তাড়াতাড়ি সরান, নাহলে নাসার লোকেরা এসে আবার আপনাকে একটা টিকিট দিয়ে দিতে পারে। তো আমি যাই হোক বেশি সময় দেবো না, কয়েক মিনিট এখানে থেকেই চলে যাব। এতক্ষণ খোঁজাখুঁজি করার পর ওই যে গুগলের সাইন মনে হয় পাওয়া গেছে, কিন্তু এইটা কোন সাইন? এই সাইন তো আমরা খুঁজিনি। এই অরিন, এই সাইন তো আমরা খুঁজিনি, আমরা তো ডিফারেন্ট সাইন খুঁজছি, রাইট?
লেখা ছিল গুগল, জি হলো গুগল।
তো এখানে তো কোনো সাইন টাইন নেই, এখানে শুধুমাত্র লেখা আছে জি দেওয়া আছে, শুধু পুরো গুগল লেখা উচিত ছিল এখানে, তাই না?
বাবা, আমি ওই গুগলের সাইডে উঠতে পারবো?
হ্যাঁ বলো, গুগলের সাইন উঠে তুমি কী করবা?
ছবি তুলবো।
না, এটা তো কোনো ইন্টারেস্টিং সাইন টাইন না। না, আমরা ভুল জায়গায় চলে আসছি Arin. This is not the sign we looking for actually.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।